BONG DARPON, বিনোদন সবার জন্য।
ঋতুপর্ণ ঘোষ স্মরণে আর্ট ওয়ার্ল্ড ঋতুরঙ্গ নামে এক চিত্রকলা প্রদর্শনী গগনেন্দ্র প্রদর্শনশালায় অনুষ্ঠিত করেছে। আঠেরোই মার্চ দু হাজার চব্বিশ তার উদ্বোধন হলো। প্রদর্শনীটি চলবে একুশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত, প্রতিদিন দুপুর দুটো থেকে রাত আটটা। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন বং দর্পণের পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, KOLKATA. আপনারা দেখছেন BONG DARPON, বিনোদন সবার জন্য।
নমস্কার, আমি পল চিরঞ্জিত। আর আজকের অনুষ্ঠানের বা আমাদের যে এক্সিবিশনটা চলছে সেটার নাম ঋতুরঙ্গ। আর এটার কারণ হচ্ছে আমরা এই এক্সিবিশনটা অর্গানাইজ করা হয়েছে আমাদের শ্রদ্ধেয় ফিল্ম মেকার ঋতুপর্ণ ঘোষ, ওনাকে ট্রিবিউট করে। তো এটা একটা অসাধারণ EXHIBITION চলছে এবং প্রত্যেকটা ARTIST তাদের নিজেদের স্টাইলে, নিজেদের ভাবনায় ঋতুপর্ণ ঘোষকে তুলে ধরেছে। তার সাথে আমার একটি ছবি রয়েছে, তো এটা আমার নিজস্ব একটা স্টাইল এই PAINTING এর। তো এখানে মানে আমি যে এফেক্টটা দিয়েছি সেটা হচ্ছে একটা জাস্ট পোড়া দোমড়ানো মচকানো একটা পেপার, যেটা মাস্কিং টেপ দিয়ে একটা প্লাই বা উডের উপর রয়েছে, বাট এটা টোটালটাই ক্যানভাস, পুরোটাই PAINTING. আর এটার একটা মিনিং আছে, এটা শুধু নান্দনিক ব্যাপারটা নয়, এটার বিষয়টা হচ্ছে পোড়া ব্যাপারটা এই কারণেই, কারণ ঋতুপর্ণ ঘোষ উনি যে একটা সেক্সুয়ালিটি নিয়ে যে ওনার যে যন্ত্রণাটা ছিল, এবং এই পেপারটাকে যদি তার হৃদয়ের সাথে কম্পেয়ার করি আমরা, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে উনি গেছেন। তার সাথে আহ এই যে সেক্সুয়ালিটি তো একটা আগুন, যেটা উনি, যেটার জন্য উনি ডিপ্রেশনে চলে গিয়েছিলেন, নানা রকম পিলস খাওয়া, সেক্স চেঞ্জ করা, নানা রকম প্রসিডিওরে গিয়েছিলেন। সেই আগুনটাকে বোঝানোর জন্য কিন্তু এই পেপারটার এই পোড়া পোড়া ভাব, মানে আমাদের অন্তরটা যে যন্ত্রণায় জ্বালায় পুড়ে যায়, সেটাকেই বোঝানোর জন্য কিন্তু এই কনসেপ্ট। এটা শুধুমাত্র ভিজুয়ালি যে একটা ধাঁধানো ছবি তা নয়, এর মধ্যেও এই থিমটা কিন্তু রয়েছে। এটাই আমার ছবির বিষয়। আর একটা বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে থিম বেসড যে এক্সিবিশনগুলো, তো এইগুলো কিন্তু আমরা আগে একটা টাইমে করে এসেছি থিম বেসড কাজ, এবং বিনীতাদির উদ্যোগে আগের বছর হয়েছিল সত্যজিৎ রায়কে নিয়ে কাজ, এবং তারপরেই ঋতু ঋতুরঙ্গ মানে ঋতুপর্ণ ঘোষকে নিয়ে, এবং আগামী দিনে উনি আরো এরকম বাংলা রত্ন এরকম পার্সোনালিটি নিয়ে কিন্তু EXHIBITION করবেন। এবং আমি একটা জিনিস বলতে চাই, মানে ওনার মুখে শোনা যে অনেক নেগেটিভ কমেন্ট উনি পেয়েছেন কারণ সবাই চাইছে স্বতন্ত্রভাবে কাজ করব, কিন্তু আমার একটা ব্যক্তিগত মতামত, যদি কাজের মধ্যে একটা থিম থাকে বা থিম বেসড একটা EXHIBITION হয়, তাতে করে আমরা প্রত্যেকটা ARTIST এবং তাদের ভাবনার যে বিচার, বিবেচনা, দর্শন, সেটা কিন্তু আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারে। কারণ প্রত্যেক ARTIST এর একটা নিজস্ব স্টাইল এবং নিজস্ব সাবজেক্ট থাকেই, এটা আমরা জানি। বাট তারপরেও পার্টিকুলার যখন সাবজেক্ট নিয়ে তারা নতুন করে ভাবতে শুরু করবে, তারা কিন্তু অনেকটা কিছু এক্সপ্লোর করতে পারে। অনেক রকম ভাবে আমি আমরা অনেক ভাবনার মধ্যে দিয়ে যেতে পারি এবং এরকমও হতে পারে যে পার্টিকুলার একটা সাবজেক্টকে নিয়ে আমি হয়তো সেই জিনিসটা ভাবতে পারিনি, অন্য কেউ ভেবে সেটা নিয়ে কাজ করেছে, সেখান থেকে আমরা শিখতেও পারি আর অন্যরকম একটা দরজাও খুলে যায়। তাই আমি সবসময় বলবো থিম বেসড কাজ খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আরো হোক।
আমি মাধাই সরকার, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি। তো এইখানে প্রোগ্রামে যে বিনীতা কর্মকার অর্গানাইজার, তার আহ্বানে এসেছি গেস্ট হিসাবে। কাজটি অ্যাকচুয়ালি আমি একবার হয়েছিল কি, মানে মাটির কাজই প্রথমে করতাম, তারপরে একবার এসে এখানে ভেঙে গেছিলো, হ্যাঁ। তো তারপর থেকে আমি মনে মনে করলাম যে না, আমার কিছু অন্য মিডিয়াম করলে যেটা লাস্ট অনেকদিন আমার হালকাও হবে, এবার হচ্ছে নিয়ে যাওয়ার সুবিধা হবে, লাস্টিং করবে। তো একই একই কারণে তখন হচ্ছে চিন্তাধারা করলাম, করার পরে এই মিডিয়ামটাই বেছে নিলাম। অ্যাকচুয়ালি এই যে কাজটা দেখছেন, এটা পুরোপুরি নেটের কাজ, মানে তার জেলে যারা যেসব অনেক সময় বালি ছাকনা হিসাবে ইউজ করা হয়, তো সেই কাজটাই আমি অন্যভাবে রূপ দিয়েছি। এই বিগ্রহটা হাইট মোটামুটি সাড়ে সাত ফিট আট ফিটের কাছাকাছি হবে। তো কিছুটা এত বড় কাজ নিয়ে আসা সম্ভব না, তো আমি পার্ট পার্ট করে এনেছি, এখানে এসে ইনস্টলেশন করে এখানে অ্যাড করেছি।
নমস্কার, আমি বিনীতা কর্মকার। আমি এই আর্ট ওয়ার্ল্ডের কর্ণধার এবং এই আর্ট ওয়ার্ল্ডের যাত্রা খুবই মানে সবে যাত্রাপথ শুরু আমাদের। এর আগের বছর এই গগনেন্দ্রতেই ছিল সত্যজিৎ রায় মহাশয়কে শ্রদ্ধার্ঘ্য, এরমই এক এপ্রিল মাসে। এপ্রিল মাসে যেহেতু ওনার মৃত্যুবার্ষিকী ছিল, সেই দিনটায় হয়তো আমরা পাইনি, কিন্তু তার একদম এপ্রিল মাসের শুরুতেই আমরা এখানেই এই গগনেন্দ্রতেই শ্রদ্ধার্ঘ্য জানিয়েছিলাম। এবছর সেই রকম তার এক সুযোগ্য শিষ্য অর্থাৎ ঋতুপর্ণ ঘোষ মহাশয়কে চিত্রকলার মাধ্যমে আমরা আয়োজন করেছি আজ ঋতুবন্দনা। আজ থেকে অর্থাৎ আঠেরোই মার্চ থেকে এই গগনেন্দ্র চিত্র প্রদর্শনশালায় এটা অনুষ্ঠিত হয়েছে, আজকে উদ্বোধন হয়েছে। আপনারা সকলে আসুন, এটা একুশ তারিখ অবধি এটা চলবে গগনেন্দ্র চিত্র প্রদর্শনশালায়। আমাদের এই যে চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, সেইটায় শুধুমাত্র যে নবীন তা নয়, নবীন প্রবীণ দ্বৈত মিলিতভাবে এই চিত্র প্রদর্শনীটির আয়োজন করা হয়েছে। এবং এই চিত্র প্রদর্শনীতে শুধুমাত্র যে ওনার মুখের পোর্ট্রেট তা নয়, এখানে ওনার যে সিনেমা, তারপরে ওনার সিনেমাতে ব্যবহৃত যে গানগুলো, সেগুলো আমরা চিত্রকলার মাধ্যমে ফুটিয়ে তুলেছি। এবং আপনারা সকলে আসুন, আমার মতে আপনাদের প্রত্যেকেরই ভালো লাগবে এই চিত্র প্রদর্শনী। আরও তিন দিন ব্যাপী এই চিত্র প্রদর্শনী চলবে। নমস্কার।
আজকের প্রদর্শনীতে আসতে পেরে খুবই ভালো লাগছে। এত সুন্দর একটা পরিবেশে ঋতুপর্ণকে নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান, তো এই জন্য আমাদের যে বিনীতা কর্মকারকে আমি আলাদাভাবে ধন্যবাদ জানাবো। তো একদম অন্য ধাঁচের একটা অনুষ্ঠান করেছেন উনি, ঋতুপর্ণকে নিয়ে ভেবেছেন। তো আমিও এখানে একটা ছবি দেখেছি, তো সেটা হচ্ছে ওনার যে শেষ ছবি ঋতুপর্ণার সঙ্গে যে যিশুর যে একটা রসায়ন, সেটাকে নিয়ে যে একটা অদ্ভুত একটা ইয়ে হয়েছিল, মানে ভাবের একটা প্রকাশ ঘটেছিল, সেই ভাবটাকে আমি উঠিয়ে আনার চেষ্টা করেছিলাম। এবং এখানে একটা থ্রেড দিয়ে মানে একটা প্রদীপের আকারে একটা শ্রদ্ধাঞ্জলি এরকম একটা করা আছে, এটা আছে, আর ওই পাশে আরেকটা কাজ আছে। তো সেটার সঙ্গে বাকি যারা আছে তাদের সমস্ত কাজগুলোই দেখলাম, অসাধারণ কাজ হয়েছে, প্রত্যেকেই খুব যত্ন নিয়ে খুব ধৈর্য নিয়ে কাজগুলো করেছে। তো এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে এবং নিজেকে যুক্ত করতে পেরে সত্যি খুব ভালো লাগছে, এবং ভবিষ্যতে যদি কখনো সুযোগ পাই আবার আসবো।
অঙ্কিত কর্মকার। এখানে আমি আমার ছবিটাতে মানে চোখের বালি সিনেমার মুখ্য চরিত্র ঐশ্বর্য রায়কে এখানে এঁকেছি এবং এই ছবিটা হচ্ছে চারকোলে করা, পুরোটাই চারকোল আর কিছুটা গ্রাফাইটও ইউজ করা হয়েছে। তো আগের বার আমি সত্যজিৎ রায়ের উপরে যেই এক্সিবিশনটা ছিল সেটাতে পার্টিসিপেট করেছিলাম এবং সেখানেও মুখ্য চরিত্রের উপরেই কাজ করেছিলাম। এবারও মুখ্য চরিত্রের উপরেই কাজ করেছি ঋতুপর্ণ ঘোষের সিনেমার। আর এখানে আরও অনেক সুন্দর সুন্দর কাজ রয়েছে, সবাইকে অনুরোধ করবো যে সবাই এসে আসুন, দেখুন, অনেকের ভালো লাগবে। তো।
শিল্পী বরুণ দত্ত, আমি পয়েন্টিলিজমে কাজ করে থাকি। এবারে একটা সুন্দর EXHIBITION ঋতুপর্ণ ঘোষকে নিয়ে আর্ট ওয়ার্ল্ড গঠন করেছে এবং তার মূল কর্ণধার বিনীতা। বিনীতাকে প্রচুর প্রচুর সাধুবাদ জানাই এত সুন্দর একটা প্রদর্শনী আজকের দিনে ওনার মেমোরিতে এক্সিবিট করানোর জন্য। খুব ভালো, মানে ভালো সমস্ত কাজ রয়েছে। আমার এখানে কাজ, এইখানে একটা কাজ রয়েছে চিত্রাঙ্গদার থেকে, এবং এটা পয়েন্টলিজমে করা হয়েছে এবং এটা পুরোপুরি ইঙ্ক বেস কাজ। এবং আরেকটি কাজ রয়েছে, সেটা পিছন দিকে রয়েছে কাজটা।
আর বা গ্যালারিতে আরও সমস্ত কাজ যেগুলো রয়েছে ঋতুপর্ণ ঘোষের উপর, এবং ওনাকে এত সুন্দরভাবে মডিফাই করা হয়েছে এই এক্সিবিশনে, এই প্রদর্শনীর মাধ্যমে, যে মানে সত্যি দেখে মানে অভিভূত হয়ে যাওয়ার মতো অবস্থা। খুবই ভালো লাগছে এই এক্সিবিশনে পার্টিসিপেট করতে পেরে এবং অনেক অনেক সাধুবাদ জানাই আর্ট ওয়ার্ল্ডকে এবং বিনীতাকে।
দেবজিৎ চৌধুরী, আমি এই আর্ট ওয়ার্ল্ডে একজন পার্টিসিপেন্ট। তো পিছনে এই ছবিটি আমারই আঁকা। তো এটা ঋতুরাজ এর টাইটেল, মিক্স মিডিয়ামে কাজ করা। তো দেখতেই পাচ্ছেন। তো এইদিকে আর একটা আমার কাজ আছে, এটার নাম আবর্তন টাইটেলের, এবং এটাও মিক্স মিডিয়ামে কাজ করা। দুটোই ঋতুপর্ণর উপরে কাজ করেছি, আমি চেষ্টা করেছি করার, এই আর কি। আপনারা দেখবেন, ভালো লাগলে আসুন।
শুভ সন্ধ্যা। প্রথম কথা হচ্ছে আর্ট ওয়ার্ল্ডের আমন্ত্রণে আজকে গগনেন্দ্র প্রদর্শনশালায় যে মেগা শোর আয়োজন করা হয়েছে, সেখানে আমি আসতে পেরে, আমন্ত্রিত অতিথি শিল্পী হিসাবে আসতে পেরে অত্যন্ত আনন্দিত বোধ করছি। আর এই শোতে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, খুব সফল লাগছে শোটা, যে আমি দরজা দিয়ে ঢোকার পরে একটা গ্যালারি সম্পূর্ণ ঋতুময় হয়ে উঠেছে কতগুলো ক্যানভাসে সেজে, এবং ছবির শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ছবিতে শিল্পীরা যে এফোর্ট দিয়েছে তাতে স্পষ্ট যে তারা দীর্ঘকাল ধরে একটা ব্যক্তিত্বকে নিয়ে তাদের তারা কাল্টিভেট করেছে এবং তারা পড়াশুনো করেছে, যা তার সিনেমাগুলো তারা দেখেছে, গান শুনেছে, এবং ছবির বিষয়বস্তুগুলো থেকে অনেক সময় আমি নিজেও রিলেট করতে পারছি না যে কোন খণ্ড দৃশ্য বা কোন জায়গাটা তারা হাইলাইট করতে চেয়েছে। তাদের থেকে ব্যাখ্যা শুনে আমি ভীষণ রকম আশ্চর্য হয়ে গেছি যে এই ক্রিটিক্যাল জায়গাগুলো, যেগুলো অনেক সময় ছোট ছোট জায়গা নেগলিজেবল, মানে হয়তো আমরা ভালো করে নোটিস করিনি, সেই জায়গাগুলোকে ওরা এত ভালো করে পর্যবেক্ষণ করেছে, এগুলো নিয়ে ভেবেছে, CULTURE করেছে এবং সেটা ছবিতে ধরেছে। খুব ভালো লাগছে। এবং গোটা পরিবেশ এরকম ঋতুময় করে তোলার জন্য যা যা করণীয়, সেই একটা কর্মযজ্ঞ, সেই বিশাল কর্মযজ্ঞ কিন্তু মাস কয়েকের পরিশ্রম, এটা একদিনে হয়নি। এর জন্য কোনো সাধুবাদই মনে হয় উপযুক্ত নয়, যথেষ্ট নয়। বিনীতা এবং আর্ট ওয়ার্ল্ড এবং অংশগ্রহণকারী শিল্পী প্রত্যেকের কন্ট্রিবিউশন, প্রত্যেকের ডেডিকেশন একটা গোটা শোকে এত সুন্দর সর্বার্থ সুন্দর মানে সর্বাঙ্গীনভাবে সুন্দর করে তুললো, সেটা দেখে ভীষণ ইন্সপায়ারিং ফিল করছি। এরকম শো বারবার হোক KOLKATA র বুকে। এমন একজন লেজেন্ডারি ব্যক্তিত্ব যিনি আমাদের বাংলা চলচ্চিত্রকে বিশ্বের দরবারে উপস্থাপিত করেছেন, বাঙালিকে আজীবন গর্বিত হওয়ার সুযোগ করে দিয়েছেন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন চিত্র পরিচালক, যার সৃষ্টিশীলতা নিয়ে আমরা মানে গর্ব করেও কুল পাই না। তো এমন একজন ক্রিয়েটিভ সোলকে নিয়ে এরকম একটা EXHIBITION KOLKATA র বুকে হচ্ছে, এটা বঙ্গবাসী হিসেবে আমি গর্বিত বোধ করছি। এরকম অনুষ্ঠান আরো হোক, আর্ট ওয়ার্ল্ডের সর্বাত্মক উন্নতি কামনা করছি। অনেক ধন্যবাদ।
অ্যাকচুয়ালি প্রোগ্রামটা পুরোটাই হচ্ছে ঋতুপর্ণ ঘোষের একটা EXHIBITION হচ্ছে। এখানে সব রকম কাজ আছে ঋতুপর্ণের ওপরে, কিন্তু সবার ছবি এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর। তা ঘুরে ঘুরে দেখছিলাম এবং আমিও একটা ছবি দিয়েছি, যে ছবিটা আমার পেছনের দিকে আছে। খুব মানে অল্প সময়ের মধ্যে আমি যতটা পারলাম চেষ্টা করলাম ওনার ছবিটা ধরে রাখার জন্য এইখানে। তা অনেকের অনেক কাজ দেখলাম, তার মধ্যে মাদাই দাস বলে একজন আছে, তার কাজটাও খুব সুন্দর নেটের ওপরে, খুব ভালো লাগছে এক্সিবিশনটা। এবং আমি চাই আগামী দিনে বিনীতাদি যে এক্সিবিশনগুলো করছে তার জন্য আরও ভালো ভালো রকমভাবে আরও অনেক রকম মানে সুন্দর কাজ করে, যেগুলো দেখলে পরে যাতে আরও সবাই সেই সব কাজগুলো করার সুযোগ সুবিধাগুলো যাতে মনের ভিতরে আসে নানান রকমভাবে। এরকম সত্যি কথা বলতে এইরকম কোনো একটা সাবজেক্টের উপরে EXHIBITION খুব কম দেখা যায়, যেটা মানে কোনো কারোর উপরে ভিত্তি করে একটা EXHIBITION করা খুব চাপের। কিন্তু এইখানে দেখলাম এর আগে সত্যজিৎ রায়ের উপরে ছিল, এইবার যেমন ঋতুপর্ণ ঘোষের উপরে একটা ছবি, তাকে নিয়ে একটা EXHIBITION, এটা সত্যি খুব আলাদা রকম এবং করতে নিজেদের কাজ করতেও খুব ভালো লাগছিল যে এর আগে সত্যজিৎ রায়ের উপরেও আমি একটা কাজ দিয়েছিলাম, সেটাও খুব মানে সুন্দর একটা EXHIBITION হয়েছিল। তেমনি এইটাও দেখছি এখন সবাই এখানে সবাই ঋতুপর্ণ ঘোষের যারা নানা রকম ছবি দিয়েছে, সবার কাজই খুব ভালো লাগছে দেখতে। তার সঙ্গে সঙ্গে আমিও যে কাজটা দিয়েছি চেষ্টা করেছিলাম একটু ভালো করে কাজ করার জন্য চেষ্টা করলাম, এবং আগামী দিনে আরও ভালো কাজ করার চেষ্টা করব চেষ্টা করবো আরও ভালো মতন বিনীতাদি সব মানে প্রোগ্রামটাই যাতে করতে পারে এবং আগামীতে আরও নতুন নতুন পরিকল্পনা নিয়ে যখন করবে তখন যাতে তার সঙ্গে যোগ দিতে পারি। এই বলে বিনীতাদিকে ভীষণভাবে ধন্যবাদ এবং আমাকে এই মতন মানে এইরকম একটা এক্সিবিশনের সঙ্গে আমি পার্টিসিপেন্ট হতে পারে নিজেও ভীষণ খুব আনন্দিত। নমস্কার।
BONG DARPON, বিনোদন সবার জন্য।